ম্যাক্স অভির সাথে আমার কাজ দেখেছেন কিনা? কিন্তু কাজটা কি আমরা ঘরের মধ্যে করেছিলাম নাকি ক্যামেরা নিয়ে বাইরে করেছিলাম? কাজটা কিন্তু আমরা বাইরে করেছিলাম। আচ্ছা, এখন ম্যাক্স অভির স্ত্রী যেটা দাবি করেছে আমি নাকি তার সংসার ভেঙে দিয়েছি। আচ্ছা, আপনার সংসার কি রিয়ামণি ভেঙে দিয়েছে কিনা আপনি একটু বলেন তো?
আপনি একজন মাছ ব্যবসায়ী, আপনার অনেক টাকা পয়সা, আপনি একশো এক টাকা কোন হিসাবে কাবিন করেছেন এবং কখন করেছেন?
দাবি নাই, আমি তো তার কাছে আমার কোনো
আপনার আপনার চিরশত্রু আজকে আপনাকে বাঁচিয়ে রেখেছে এবং আপনাকে সাথে নিয়ে আসছে।
শত্রু না, এটা কোনো।
আপনি তো এতদিন সতীন ছিলেন, আপনাকে
আপনারা তো অনেক তার সাথে ঝগড়াঝাটি আমরাও দেখেছি করেছেন।
সেও ফোন দিছে একটা কথা, আমার এটা হয় তার সাথে তো আমরা সামনাসামনি।
এখন কিভাবে মিলে গেলেন?
সে আমার সাথে যোগাযোগ করেছে।
আচ্ছা, আপনাদের
আচ্ছা,
এক বছরের সংসার, অথচ আপনার একটা কাপড়
এই let me finish, উত্তরটা দেন। স্বামী
ছবিটা চাই কেডা?
একটা কাপড় ছবি দেখে।
কাপড় ছবি আপনি পার্সোনালি নিয়ে নিন।
রিয়ার
সাথে দ্বন্দ্ব হলো, আপনি তাকে বন্ধু বললেন, আবার এখন স্বামী দাবি করছে, এটার কারণ
সেটা সে বলাইছে। এটা আপনারা
তার কথা কেন বলবেন? আপনার স্বামীকে আপনি আরেকজনকে দিয়ে দিবেন? আপনি তখন বলছেন রিয়া তোর স্বামী,
তখন তো আমাকে বলানো হয়েছে, আমি তো তাকে অন্ধের মতো ভালোবাসি।
এখন আজকে যে কথা
তখন রিয়া বলা হিরো, তখন
যদি এখন আপনার ওয়াইফকে বলেন আপনার আপনার ভালোর জন্য যে দেখো আমার মান সম্মান চলে যাবে, সেও বলবে।
এই মিথিলা,
আচ্ছা তখন আমি লেট আরাম ভাই একটা প্রশ্ন, ভাই একটা প্রশ্ন
ভাই। মিথিলা মিথিলা বললেন যে হিরো আলম আমাকে জোর করে বলাইছে, ফাইন। আজকে কি রিয়া মনি আপনাকে জোর করে বলেছে, কালকে তাই বলবেন?
সেটা সে বলা, সে কাল রাতে বলছিল আমাকে এগুলো বলাবে। আমি আর আর কোনো সাংবাদিক সম্মেলনে আসবো না।
কে বলছিল?
হিরো আলমকে দর্শক বলেন।
রিয়া মনি আপনাকে জোর করছে কিনা সাংবাদিক মাধ্যমে এগুলো বলার জন্য?
না না।
পরে যদি আপনি আবার অস্বীকার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যেতে পারেন, বুঝে বলেন।
আমি তো আলমকে চাই না, আমি তো চাই না ওকে।
কিন্তু বললেন
আমরা একটু রিয়ামনির কাছে যাই।
ভালোবাসলেই তাকে চাইতে হবে, নুসরাত তো ভালোবাসতো।
আপনি আলমের কয় নম্বর বউ?
ভাই শেষ করেন এখন।
পাঁচ নম্বর বউ।
আমার কাছে কিছু জানার আছে?
আচ্ছা, রিয়ামনিকে একটা
নম্বর স্বামী, লাস্ট একটা কোশ্চেন, আলম আপনার কয় নম্বর স্বামী?
আমার
হ্যাঁ, দুটা।
পাঁচ নম্বর।
আপনার তো কথাই।
আচ্ছা, রিয়ামনির কাছে একটা প্রশ্ন, রিয়ামনির কাছে একটা প্রশ্ন।
রিয়ামনি দুই নম্বর, আপনি একবার বলতেছেন পাঁচ নম্বর, একবার বলতেছেন দুই নম্বর।
রিয়ামনি ভাই ওটা শেষ। রিয়ামনির কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি হিরো আলম পরকীয়া ছিল, আপনি এটা অভিযোগ এনেছেন, এবং আমরা এটাও জানতে পেরেছি যে আপনার কারণে অন্য একটি মেয়ের সংসার নষ্ট হয়েছে, ম্যাক্স অভি আপনার সাথে আছে। এখন কি আপনার পরকীয়া ঢাকার জন্যই কি হিরো আলমের পরকীয়া স্ত্রীকে আপনি সামনে এনেছেন কিনা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা ভাইয়েরা, আপনারা সবাই দেখেছেন।